অবভিয়াসলি আমরা রিসেন্ট পাস্টে খুব ভালো ক্রিকেট খেলে এসেছি, আমরা ওয়েল প্রিপেয়ার্ড এশিয়া কাপের জন্য। আমরা এই চ্যালেঞ্জ নেওয়ার জন্য মুখিয়ে আছি। মোস্ট রানার আপ হয়েছি আমরা বেশ কয়েকবার।
এবার এশিয়া কাপ নিয়েই দেশে ফিরব। উদ্বোধনী দিনে প্রেস কনফারেন্সে হুঁশিয়ারি দিলেন বাংলাদেশ অধিনায়ক লিটন কুমার দাস। দর্শক, দক্ষিণ এশিয়ার ক্রিকেট মঞ্চে শুরু হয়েছে মহারণ এশিয়া কাপ। উদ্বোধনী দিনেই প্রথম আলোড়ন তুললেন বাংলাদেশ নতুন অধিনায়ক লিটন কুমার দাস। আজ প্রেস কনফারেন্সে সাংবাদিকদের প্রশ্নের জবাবে লিটন দাস জানিয়ে দিলেন, এবারের আসরকে ঘিরে টাইগারদের লক্ষ্য শুধু অংশগ্রহণ নয়, কাপ নিয়েই ফিরতে হবে দেশে। সাংবাদিকদের প্রশ্নে তিনি বলেন, আমরা অতীত ভুলে গেছি, এবার নতুনভাবে শুরু করছি। আমাদের দল প্রস্তুত, প্রতিটি ম্যাচে জয়ের জন্যই নামব, লক্ষ্য একটাই, এশিয়া কাপ জয়। এরপর তিনি আরও যোগ করেন,
মোস্ট রানার আপ হয়েছি আমরা বেশ কয়েকবার। এখনও চ্যাম্পিয়নশিপের স্বাদ আমরা পাইনি। আমরা বেটার ক্রিকেট খেলার চেষ্টা করব।
লিটনের এই বক্তব্যে যেন ঢালডুল পেটালেন তিনি প্রতিপক্ষদের উদ্দেশ্যে। উদ্বোধনী দিনেই তার এই সাহসী ঘোষণা ক্রিকেট প্রেমীদের মনে নতুন করে জাগালো আশা ও উত্তেজনা। এখন দেখার বিষয়, মাঠে নেমে কতটা বাস্তবে রূপ দিতে পারেন লিটন দাসের এই হুমকি। ক্রিকেট ভক্তরা ইতিমধ্যেই অপেক্ষায়, কাপ কি এবার আসছে বাংলাদেশের ঘরে?